বন্ধুরা, আজকে একটা ভয়ঙ্কর খবর দেখলাম। দক্ষিণ চব্বিশ পরগনায় এমন একটা ঘটনা ঘটেছে যেটা শুনলে আপনি শিউরে উঠবেন। একজন দেবর তার নিজের বৌদির মুন্ডু কেটে হাতে করে সেই কাটা মুন্ডু নিয়ে হাঁটছেন থানার দিকে। তাহলে ভাবুন, এমন বিকৃত মানসিকতা, এমন নির্মমতা কিভাবে সম্ভব? এই খবর দেখার পর, এই খবর জানার পর বন্ধুরা শুধু আতঙ্ক নয়, মানুষের মনে একটা প্রশ্ন উঠেছে, এই সাহস এদের হয় কোথা থেকে? সমাজে এমন বিকৃত মানসিকতার মানুষগুলো কিভাবে জন্ম নিচ্ছে আর কিভাবে বেড়ে উঠছে আমরা এখনো জানি না। বন্ধুরা, আমরা এখনো জানি না কি কারণে এই ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটেছে। এটা পুলিশের তদন্তের বিষয়, তদন্তেই বেরিয়ে আসবে কারণ কি, আসল অপরাধী কে আর কাকে শাস্তি পাওয়া উচিত। আমরা বিশ্বাস করি মহামান্য আদালত অপরাধীকে উপযুক্ত শাস্তি দেবে, কিন্তু প্রশ্ন একটাই থেকে যায়, সমস্যা থাকতেই পারে, মতবিরোধ থাকতেই পারে, কিন্তু তার সমাধান কি এইভাবে করতে হবে? কাউকে হত্যা করে মুন্ডু কেটে হাতে করে নিয়ে থানায় যাওয়া কি কোনো সাহসের পরিচয়? না, এটা কোনো বাহুবলের কাজ নয়। এটা একটা সমাজ বিরোধী বিকৃত মনের মানুষের জঘন্য অপরাধ। আর এই মানসিকতা এখনই রুখতে না পারলে আগামী প্রজন্ম এই সমাজ থেকে কি শিখবে? এই সমাজে এমন মানুষদের বিরুদ্ধে এখনই কড়া ব্যবস্থা নিতে হবে, প্রশাসনের নজর রাখতে হবে যাতে কোনো বিকৃত মন আর এই সমাজে মাথা তুলে দাঁড়াতে না পারে। এটা শুধু এক নারীর মৃত্যু নয় বন্ধুরা, এটা মানবতার ওপর চরম আঘাত। এই সকল অপরাধের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়াতে হবে, এই অন্যায়ের বিরুদ্ধে। বন্ধুরা, আমরা চাই আর আমার দাবি, অপরাধীকে আইনের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আর এই সমাজকে রক্ষা করতে হলে এই বিকৃত মানসিকতা বন্ধ করতেই হবে। এই ভিডিও যদি বন্ধুরা, এই ভিডিও যদি আপনার মনে কিছু প্রশ্ন তুলে থাকে তবে তা অন্যদের মাঝেও শেয়ার করে ছড়িয়ে দিন। আপনার প্রশ্ন কমেন্ট করে জানাতে পারেন। চুপ থাকলে চলবে না বন্ধু, আওয়াজ তুলতেই হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি DipakSutradhar, TomarDipak.